অবশেষে মুখ খুলল মিস্টার ব্যানার্জি, পরমাকে জানিয়েই দিল তার আসল পরিচয়, এমনকি সুদীপাই যে তার হারিয়ে যাওয়া যমজ বোন সেটাও বলে দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। অনাথ আশ্রম থেকেই আলাদা হয়ে যায় সুদীপা ও সুরূপা। নতুন পরিচয়ে বড় হতে শুরু করে দুই যমজ বোন। তবে আলাদা হয়েও ভাগ্যের পরিহাসে আবারও কয়েক বছর পরেই দুজনে মুখোমুখি হয়। আর প্রথম দেখাতেই দুজনের দুজনের প্রতি এত ভালোবাসা দেখে চমকে যায় মিস্টার ব্যানার্জি আর মিস্টার মিত্র। তবে দুজনেই কষ্ট পায় যে ওদের দুজনকে আলাদা করে হয়তো আমরা ঠিক করিনি, ভালোবাসা আজও ওদের মাঝে আছে, ওরা যে যমজ বোন তা ওরা আজ প্রমাণ করে দিচ্ছে। কিন্তু পরেক্ষণে দুজনে এটাই বলে যে আমরা চেয়েও ওদের দুজনকে এক করতে পারবো না, তাহলে হয়তো সবটা শেষ হয়ে যাবে, এভাবেই হয়তো আমাদের সারা জীবন পার করতে হবে। আর এভাবেই কেটে যায় আবারও অনেক বছর। সুদীপা ও সুরূপা বড় হয়ে যায়, কিন্তু বারবার দুজনে একে অপরের সম্মুখীন হয়। আর এটা দেখেই কষ্ট পায় মিস্টার ব্যানার্জি ও মিস্টার মিত্র। মিস্টার ব্যানার্জির বারবার এটাই মনে হয় যে হয়তো এবার সময় এসেছে পরমাকে আসল সত্যটা জানানোর, কারণ আমরা যখন থাকবো না তখন তো পরমার বলতে ওই বোনটাই থাকবে, নিজের আপন বোন। এই সত্যটা হয়তো আমার ওকে বলে দেওয়া উচিত। এটা ভেবে মিস্টার ব্যানার্জি পরমাকে নিয়ে যখনই বেরোতে যাবে ঠিক তখনই আবারও সুদীপার মুখোমুখি হয়। সুদীপাকে দেখেই মিস্টার ব্যানার্জি কোনো কিছু না ভেবেই পরমাকে বলে দেয় যে এ তোমার হারিয়ে যাওয়া যমজ বোন সুদীপা, অন্য কেউ নয়, তোমার আপন বোন। যে কথা শুনে তো পরমা পুরো অবাক হয়ে যায়। এরপরে মিস্টার ব্যানার্জি পরমাকে সব সত্য খুলে বলে সেই অতীতের কথা, যেগুলো শুনে পরমা পুরো চমকে যায়। তো বন্ধুরা, শেষ মুহূর্তে যদি মিস্টার ব্যানার্জি সত্যিই সব সত্য জানিয়ে দেয় পরমা ও সুদীপাকে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।